নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ শুক্রবার সকাল ছটা মতো বাজে, কাজে যাওয়ার তাড়া আছে। সকালে জলখাবারটা তৈরি করার পর ভাবলাম না হয় কালকে ওর বাবা যে কাঁকড়াগুলি এনেছে সেগুলি দুপুরের জন্য রান্না করে রেখে যাই, আবার টিফিনও নিয়ে যেতে হবে। এই কাঁকড়াগুলি কিন্তু মিষ্টি জলের কাঁকড়ার থেকে দেখতে একটু আলাদা। এগুলো আমাদের ওই আন্দামান সমুদ্রের কাঁকড়া। ওই যে খাড়ি কাঁকড়া বা মিষ্টি জলের কাঁকড়া যাতে কিনা ওই শ্বাস ভরা মোটা মোটা ঠ্যাংগুলি থাকে, সেগুলি এতে দেখা যায় না। এই কাঁকড়াগুলিতে শ্বাসের পরিমাণ কম তেমনটাও নয়, কিন্তু মোটামুটি ঠিকঠাকই থাকে আর স্বাদটাও বেশ মিষ্টি থাকে। কিন্তু ওই যে খাড়ির কাঁকড়ার যে আলাদাই একটা স্বাদ, তেমন স্বাদটা পাওয়া যায় না। আর এই মোটা মোটা ঠ্যাং কাঁকড়ায় না থাকলে কাঁকড়া খেয়ে কি শান্তি বলুন। কিন্তু একটা সুবিধা আছে, ওই যে যে অন্যান্য কাঁকড়াগুলির দাঁড়াগুলি আর ঠ্যাংগুলি যে শক্ত হয়, এটি কিন্তু আবার ওটার মতো অত বেশি একটা শক্ত নয়, একটু নরম। দাঁড়ান, কাঁকড়াটা রাঁধার জন্য আগে একটা মশলা তৈরি করে নিই। এই একটা বাটিতে একটু আদা রসুন বাটা, একটু হলুদ, একটু নুন, একটু জিরে গুঁড়ো আর ওই একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে তারপরে একটু জল দিয়ে ভালো করে গুলে একটা মশলা তৈরি করে রাখবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তাই সমুদ্রের কাঁকড়াগুলি না আমাদের বাড়িতে তেমন বেশি একটা আনা হয় না। তো হঠাৎ করে ওর বাবা কালকে দেখি নিয়ে হাজির হয়েছে। ওই সঙ্গে ছেলে গেছিল, ছেলে ওই কাঁকড়া দেখে ওর বাবার সঙ্গে বায়না করা শুরু করেছে, ওই কাঁকড়া না নিয়ে নাকি ও বাড়িতে আসবে না। এমনিও আমরা এই জায়গাটায় আসার পরে এই কাঁকড়াটা তেমন একটা পাইনি। ওই অনেক সময় এই সমুদ্রের কাঁকড়াগুলি ওঠে, তো সেগুলি আবার ওর বাবা বাড়িতে আনতে চায় না। ওই খাড়ির কাঁকড়াগুলি তো দেখাই যায় না। এই যে মশলাটা ভালোভাবে ভেজে তাতে একটু ভাজা আলুগুলি দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে কিনা সেদ্ধ হয়ে যায়। কাঁকড়া আমাদের বাড়িতে সকলের প্রিয়। কাঁকড়া দিয়ে নানান ধরনের পদ তো তৈরি করেই থাকি। তো আজকে একটু করবো ভাবছি নারকেলের দুধ দিয়ে মালাইকারি। এই কাঁকড়ার মালাইকারিটা না অসাধারণ খেতে লাগে। একটু চটজলদি করেই রান্নাটা করলাম। ভাবছি ছেলেকে আজকে স্কুলে বেরোনোর আগে একটু ওই কাঁকড়ার ঝোল থেকে ভাত খাইয়ে পাঠাবো, তাহলে পরে আমার প্রাণের তৃপ্তি। জানেন, কাঁকড়া খেতে বড্ড ভালোবাসে। নইলে পরে তো আবার সে যখন বিকেল তিনটের সময় বাড়িতে ফিরবে তারপরেই না হয় কাঁকড়া খেতে পারবে। যখন ও ছোট ছিল, ওই ধরুন দু আড়াই বছর বয়স ছিল, তখন বাড়িতে কাঁকড়া রান্না হলেই ওই কাঁকড়ার একখানা ঠ্যাং মুখে নিয়ে চুষতে চুষতে পুরো বাড়িটি ঘুরে বেড়াতো।
কেমন হয়েছে বলো? ভালো আছে? কাঁকড়া প্রিয় খাবার না?
আর ঘন্টার পর ঘন্টা সেই ঠ্যাং চুষতে থাকতো। আর কারোর সাধ্য ছিল বাপরে সেই ঠ্যাং ওর কাছ থেকে ছিনিয়ে নেবে।
টাটা মিশমি, টাটা।
আর এখন আমারও সময় হয়ে গেছে কাজে বেরোনোর জন্য। আর আমি এই যে বেরোচ্ছি, আর আমার মেয়ে ওই একখানা আমার জুতো নিয়ে ওটা পরার পেছনে ব্যস্ত হয়েছে। এখন আর কোনো দিকে কোনো খেয়াল নেই মা কোথায় যাচ্ছে কি না যাচ্ছে।
বাই বাই, আমি আসি, টাইম হয়ে গেছে। টাটা টাটা।
বলো টাটা।
হ্যাঁ মিশমি, মা, এই শোনো মা, এই দৌড় দিল দৌড় দিল।
শুরু।
এটা কোনো সাইকেল ঘোরানোর জায়গা কি? হ্যাঁ
আর বিকেল চারটে মতো বেজে গেছে, আর বাচ্চাদেরকে নিয়ে এসেছে একটু বারান্দাটায় খেলার জন্য। আর ওই যে পেছনে পশ্চিমের আকাশটা দেখতে পাচ্ছেন, সূর্য অস্ত যাওয়ার একটি অপূর্ব দৃশ্য কিন্তু ফুটে উঠেছে।
দাঁড়াও দাঁড়াও,
সরে যাও, ঘন্টি বাজাচ্ছি আমি।
কি করছে দাদা? কি করছে দাদা মা? হ্যাঁ গাছে আজকে একটাও ফুল ফোটেনি।
ওটা একটু ফুটেছে, ওটা একটু কড়ি এসেছে ওটা।
সোনা মা, পিঁপড়ে। হ্যাঁ এই গাছের পাতাগুলো একেবারে ইয়ে হয়ে যাচ্ছে বাবা, একদম রোদ্র দেখো একদম নুয়ে গেছে। যা একটু জল নিয়ে আসো, জল দিয়ে দাও। দাঁড়াও একটু পরে দিও, এখনো অনেকটা বেলা রয়েছে, আর একটু সূর্যটা ডুবুক, গাছের গোড়াগুলো একটু ঠান্ডা হোক, তারপরে আমরা জল দেব। কি হয়েছে দাদার?
মা সিঁড়ি দিয়ে
মিশমি তুমি পড়ে যাবে তো, ওরকম ভাবে উঠে দাঁড়িয়েছো।
ঠিক আছে, বেশি যাই।
এপাশ থেকে চলে যাও আস্তে আস্তে, সাবধানে। হ্যাঁ ধাক্কা লাগে না জন্য বোনের, পড়ে যাবে। কিভাবে যাবে? এই তো মা, হ্যাঁ মা, ওর উপরে উঠে বসতে যেও না, ওর উপরে উঠে বসতে যেও না, তুমি পড়ে যাবে। ওটা বাবা কি দেওয়ালে চড়ার চেষ্টা করছো? বেশি বড় হয়ে গেছো না? বেশি বড় হয়ে গেছো। ও সাবধান, ব্রেক মারো, ব্রেক মারো, বোন যাচ্ছে। বাবা কি দুষ্টু করে দাদা। হ্যাঁ তুমি এখন এখন একটু জল দিয়ে দাও গাছে, তাহলে সাইকেল ঠিক করে রাখো। দেখো পেছনে বোন বসে আছে, সাবধানে। কি হয়েছে মা? এ বাবা কি হচ্ছে? বসবে একটু, দাঁড়া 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 দাঁড়া, একটু বসবে। বাবা বসার জন্য কেমন করছে। ওখানে বসবে তুমি?
আমি জল নিয়ে আসি।
হালকা করে ঠেলবে। হ্যাঁ বোনকে।
যে আর একজন आप छोड़िए, आप छोड़िए, लग जाएगा, लग जाएगा आपको। ব্রহ্মা, কি আনন্দ! কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? বাড়িতে? Tata tata, bye bye. সাবধান, বোন পেছনে একদম অলের সঙ্গে লেগে গেছে। কোথায় যাচ্ছ? ওদিকটা যেতে হতো, ওদিকটা যাও, এদিকটা এসো না। হ্যাঁ, তুমি বেশিক্ষণ বসবে না কিন্তু দাদার সাইকেলে, দাদা পারবে না, দাদাও ছোট এখনো অনেক, এমনিও পারছে না।
আমি পারছি না। আচ্ছা।
দাদাকে এখনো থোড়ি একদম বড় হয়েছে, এখনো অনেকটা ছোট দাদা।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই রাখলাম। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে আগামী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।